আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই আপনারা?
ভালো আছি।
তো কি কাজ করছেন আজকে?
আজকে কাজ করছি স্যার, এদিকে আসেন। এই গাঁথনিটা করছে এদিক দিয়া, ওই গাঁথনিটা করার পরে এদিক দিয়ে আর তারা দরজা দেয় নাই, দরজা দিছে তারা পাকের ঘরে দিয়ে, এদিক দিয়ে দরজা রাখছে, এই পুরোটা ওপেন, পুরোটা ওপেন রাখছে, ঠিক আছে নি স্যার?
মানে কি থাই হবো না?
এটা থাই দিব, হ্যাঁ থাই দিব, এখানে শ্যালো হবে দুইটা, শ্যালো হয়ে এখানে চুলো শ্যালো হবে, এখানে থাই হবে, পুরোটা দিছে, তারা বলছে পুরোটা ওপেন রেখে দেন,
ঠিক আছে।
ঠিক আছে। এরপরে ওইদিকে কাজ করছি, এদিকে স্যার এই জায়গাটা কি বন্ধ করে দিতাম? তারা বলছে এই গ্যাপটা বন্ধ করার জন্য, এই গ্যাপটা পিলারের গ্যাপটা বন্ধ করার জন্য বলছে।
বাথরুম পাইপ যাবো কোদিক দিয়ে, গ্যাস পাইপ?
বাথরুমে গ্যাস পাইপ, বাইরে দিয়ে গ্যাস পাইপ আছে।
তাইলে সমস্যা নেই, বন্ধ করে দেওয়া যাবো।
আচ্ছা, আর ওইদিকে কাজ আছে, ওইদিকে কাজ, এই ঢালাইটা এই কোনাটা ঠিক আছে তো? এটা পুরোটা কোনাটা ঠিক আছে স্যার?
হ্যাঁ ঠিক আছে,
এই কোনাটা সেম সেম, ওইটাও করে দেবো।
হ্যাঁ
এটাও মারি দেবো স্যার, এটাও মারি দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
একবারে এই ঢালাইটা দিয়ে আজকে।
এটা কিসের লাগে?
এটা কিসের লাগে? এটা একটা মাস্টার রুম হবো, পড়ালেখার জন্য মাস্টার থাকবো, মাস্টার রুম হবো পড়ালেখার জন্য।
জি জি, ওকে ওকে।
আর এখানের একটা গাঁথনি আছে, গাঁথনিটা আমি দেখে যাচ্ছি আপনাদের, গাঁথনি কিভাবে দেবো। এই এনে লিঙ্কারটা ফিট করবো, কলপসের গেট ফিট করবো। এই গাঁথনিটা এভাবে এভাবে দিয়ে দেবো, ঠিক আছে নি? এ সেম সেম করে, না এটার কোনো আঘাত পাতো না, এটা সেম সেম করে এভাবে গাঁথনি তুলে দেবো, পরে লিঙ্কারটা ফিলে তোমার কাটা তো না পড়ে স্যার।
পিলারে যাতে আঘাত না করে। ঠিক আছে, ঠিক আছে।
আর তারাও উপরে কাজ করতেছে, তারাও উপরে কাজ করতেছে। এই কাজটা এখানে 2.5 ফুটের ভিতরে, 2.5 ফুটের ভিতরে জানালাটা দিয়ে দেবো, আর উপরে 7 ফুট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নেই, কাজ করো।
আজকে তো আর হ্যাঁ আচ্ছা।